আপনার কাঁধে অনেক দায়িত্ব, কর্তব্য। আপনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন নেতা, একজন কর্মী, আপনার কাঁধে অনেক দায়িত্ব। আপনি সেই দলের কর্মী যেই দলের নেতা এই দেশের স্বাধীনতার ডাক দিয়ে শুধু ঘরে বসে থাকেননি, যুদ্ধ করেছেন। যেই দেশের আপনি সেই দলের নেতা, তার কর্মী আপনি, যেই মানুষটি যখন দায়িত্ব পেয়েছেন কোদাল হাতে খাল খননের মাধ্যমে এই দেশের উন্নয়নকে সামনের দিকে এগিয়ে নিয়ে গেছেন, দেশের উৎপাদনকে বৃদ্ধি করেছেন, আপনি সেই দলের কর্মী। আপনি সেই দলের কর্মী। আপনার নেত্রী সেই যে শত বাধা বিপত্তি অতিক্রম করে, শত নির্যাতনের মুখেও, জেল জুলুম অত্যাচারের মুখেও যে আপোষ করেনি, সেই আপোষহীন নেত্রীর কর্মী আপনি। কাজেই আপনাকে সেভাবে নিজেকে প্রস্তুত করতে হবে, আপনাকে নিজেকে প্রস্তুত করতে হবে। নিজেকে এমন কোনো কাজ করা থেকে বিরত থাকতে হবে যেখানে আপনি নিজেকে হালকা করে ফেলবেন, ছোট করে ফেলবেন, মূল্যহীন করে ফেলবেন। আপনি একজন মূল্যবান মানুষ, কারণ আপনি বিএনপির নেতা।
বিগত পাঁচ তারিখের পর থেকে একটু একটু করে তারা মাথাচাড়া দিয়ে আবার লালপুরের মাটিতে সন্ত্রাস কায়েম করার চেষ্টা করছে। আপনারা ভুলে যাবেন না, আমরা আমাদের সর্বোচ্চ নেতা, আমাদের নীতি নির্ধারক জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে পাঁচ তারিখের পরেতে আপনাদের বাড়িঘর পাহারা দিয়েছি। এই লালপুরের মাটিতে কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড হতে দেয় নাই। আপনাদের আপনাদের আওয়ামী লীগের নেতাদের আশঙ্কা ছিল যে আপনাদের নেত্রী যদি এই দেশ থেকে পালিয়ে যায় তাহলে লক্ষ লক্ষ লাশ মাটিতে পড়বে। বিএনপি নীতি নির্ধারকের নেতৃত্বে, তাদের নির্দেশে আমরা আপনাদের বাড়িঘর পাহারা দিয়েছি, হাত দিতে কাউকে হাত দিতে দেই নাই। আপনারা যদি মনে করে থাকেন এটা বিএনপির দুর্বলতা, আপনারা ভুল করছেন। কিন্তু আপনারা যদি মনে করে থাকেন যে আপনারা আমাদের ভাইয়ের উপরে, মায়ের উপরে, শিশুর উপরে গুলি চালাবেন আর আমরা হাতে চুড়ি পরে বসে থাকবো, আপনারা ভুল করছেন। কিন্তু বাংলাদেশ থেকে ফ্যাসিবাদকে বিদায় করতে চাই। আমরা বাংলাদেশে একটি সুষ্ঠু রাজনীতির পরিবেশ তৈরি করতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশে গণতন্ত্রের পুনরুদ্ধার করে গণতন্ত্রের যাত্রাকে আবার সমুন্নত করতে চায়। সেই জন্য আমরা ধৈর্য ধারণ করছি, কিন্তু সকলের মনে রাখা উচিত ধৈর্যেরও কিন্তু একটা সীমা থাকে। আপনারা এই সীমাকে অতিলঙ্ঘন করার চেষ্টা করবেন না। গতকালকে যে ঘটনা লালপুরের মাটিতে ঘটেছে, এই ঘটনার আর একবার যদি পুনরাবৃত্তি ঘটে, আমি বলে রাখতে চাই আপনাদেরকে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাদেরকে চুপ থাকার নির্দেশ যেমন দিয়েছেন, গর্জে ওঠার নির্দেশ উনি দিতে পারেন।
আমরা কিন্তু তখন কেউ বসে থাকবো না এখানে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই। গতকালকে আপনারা এখানে ছিলেন, গতকালকে এখানে সেনাবাহিনী ছিলেন, আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, আপনাদের কারণে এখানে আর অনেক রক্ত ঝরতে পারেনি, আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানাতে চাই। কিন্তু ইতিমধ্যে মামলা হয়েছে, video ফুটেজ আছে। আমরা যাই, আমরা জানি যে আপনারা যদি ব্যবস্থা গ্রহণ করেন তাহলে লালপুর থেকে একটা আসামি পালাতে পারবে না। লালপুরের এই বাউন্ডারি পার হতে না পারে, আপনারা সেই মুহূর্তে এদেরকে গ্রেফতারের ব্যবস্থা করেন, না হলে পরিস্থিতি যা হবে তার জন্য প্রশাসন দায়ী থাকবেন। আমরা বুকে গুলি নিয়েছি বহু বছর, আমাদের ভাইয়েরা গুমের শিকার হয়েছে, আমাদের বাবারা ক্রসফায়ারের শিকার হয়েছে, আমাদেরকে রাতে ঘুমাতে দেয়া হয়নি, আমাদের এগেইনস্টে মামলার উপর মামলা দিয়ে নির্যাতিত করা হয়েছে পনেরো ষোলো বছর। আমরা চুপ করে সহ্য করেছি। আমরা পাঁচ তারিখে আমাদের এই যে বিজয় হয়েছে, এই বিজয়কে ধূলিসাৎ করার জন্য আপনারা যদি আবার কোনো পায়তারা করতে থাকেন, আমি আজকে আপনাদেরকে সতর্কবার্তা পৌঁছে দিয়ে যাচ্ছি। আপনারা দেখেছেন লালপুর বাগাতিপাড়ার জনগণ কিভাবে একত্রিত আছে, কেউ পালানোর রাস্তা পাবেন না এখান থেকে। ভালো হয়ে যান ভাই, ভালো হইতে পয়সা লাগে না, কিন্তু আওয়ামী লীগ যে ভালো হবে না এইটা আমরা বুঝে গেছি। এদেরকে সুযোগ দেওয়া মানে এরা সুযোগ দেওয়া মানে বোকামি করা। এদেরকে ভালো করতে হবে। এদেরকে ভালো করার জন্য লালপুর বাগাতিপাড়ায় পা ফাটাই মানুষগুলাই যথেষ্ট। আমার সামনে যে এই মা চাচিরা দাঁড়ায় আছে এরাই যথেষ্ট। খালি একটা নির্দেশের অপেক্ষায় আছে তারা। আপনারা যদি বেশি বাড়াবাড়ি করেন, এই নির্দেশ এখান থেকে আসতে খুব বেশি সময় লাগবে না। কিন্তু প্রশাসনের ভাইদের কাছে আমি অনুরোধ জানাতে চাই, আমরা বহুবার পাঁচ তারিখের পর থেকে বলেছি, আপনাদের কাছে লিখিত জানিয়েছি পর্যন্ত, শুধু নাটোরে, লালপুরে না, নাটোরে, রাজশাহীতে প্রশাসনের সকল কর্মকর্তা কর্মকর্তাদের কাছে আমি আন্তরিকভাবে অনুরোধ জানিয়েছি, লালপুর বাগাতিপাড়াতে প্রচুর অবৈধ অস্ত্র আছে, আপনারা এই অস্ত্রগুলোকে উদ্ধার করেন। আপনারা জানেন যে ওই অস্ত্রগুলোর ব্যবহার হয়, এই অবৈধ পয়সার ব্যবহার হয়, আওয়ামী লীগের ব্যবহারগুলো করে। আপনারা এই বিষয়ে যদি দ্রুত পদক্ষেপ না নেন, আপনাদেরকে কিন্তু এর দায় দায়িত্ব নিতে হবে। আপনাদের আরেকটা বিষয় আমি জানিয়ে রাখতে চাই, গতকালকে সকালবেলা এই লালপুরের এই জায়গা থেকে এই ঘটনা হওয়ার পরে যেই সব দুষ্কৃতিকারী সন্ত্রাসীরা আমার এই লালপুরে রক্ত ঝরিয়েছে আমার ভাইয়ের পায়ে, সুজাতের উপরে গুলি করেছে, কালুর উপরে গুলি করেছে, কালুর বাবার উপরে গুলি করেছে, আরো যারা আছে মুরব্বীদের উপরে গুলি করেছে, জিয়া মহসিনদের উপরে গুলি করেছে। তারা গিয়ে চংধুপাল ইউনিয়নের একজনের অফিসে গিয়ে আশ্রয় গ্রহণ করেছিল। সেইখানে যখন গিয়ে স্থানীয় লোকজন পুলিশকে এই বিষয়টা অবগত করতে চেয়েছেন, তখন তাদের উপরে ওই সব সন্ত্রাসীরা অতর্কিত আক্রমণ করেছে। সাতজন এখন পর্যন্ত লালপুর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছে। আপনারা যদি দ্রুত গতিতে এই ব্যবস্থা না গ্রহণ করেন, আমরা আমাদের নেতাকর্মীদেরকে বলেছি, এখন পর্যন্ত শান্ত থাকার জন্য বলেছি, আপনারা কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না। আজকে এখানে এই বিক্ষোভ সমাবেশে সবাই এসেছে, সুশৃঙ্খল পরিবেশে এসেছে, কোনো বিশৃঙ্খলা যেন তৈরি না হয় সেজন্য তারা এসেছে। আমরা চুপ আছি, আমরা চুপ থাকবো, কিন্তু ততক্ষণ পর্যন্ত চুপ থাকবো যতক্ষণ পর্যন্ত আমরা আশ্বাস পাবো আপনাদের কাছ থেকে আপনারা এই সকল দুষ্কৃতিকারী সন্ত্রাসীদের বিরুদ্ধে প্রয়োজনীয় সকল ব্যবস্থা গ্রহণ করবেন। এবং অনতি বিলম্বে আপনাদেরকে আমরা অনুরোধ জানাচ্ছি, এই অস্ত্রগুলো, অবৈধ অস্ত্রগুলো উদ্ধারের জন্য আপনারা ব্যবস্থা গ্রহণ করেন। আমাদের কাছে যত ইনফরমেশন আছে, আমরা আমাদের কাছে যে ধরনের ইনফরমেশন গুলো আছে, কাদের কাছে এই অস্ত্রগুলো থাকতে পারে, আমরা আমাদের নেতাকর্মীকে আহ্বান জানাচ্ছি আপনারা সেই বিষয়গুলো থানা থানাতে যারা আছেন, ওসি আছেন, আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তাদেরকে বিষয়গুলো জানাবেন। তারা বলেছেন তাদেরকে অবহিত করার জন্য। পাঁচ তারিখের আগে তিন এবং চার আগস্ট এই লালপুরে অস্ত্রের মহড়া হয়েছে। এই লালপুরবাসী দেখেছে, এই রাস্তাতেই, এই রাস্তার উপরে লালপুরে অস্ত্রের মহড়া দিয়েছে। আপনারা সবাই এগুলো জানেন। এখানে ঝুলফু নামে নাকি কে আছে, আমি তার চেহারাটা এখন পর্যন্ত দেখি নাই, তার নেতৃত্বে এই অস্ত্রের মহড়া হয়েছে। এখানে পলাশ নামে কোন চেয়ারম্যান আছে? আমার এখানে মা চাচিরা বোনেরা বলেছে, পলাশ চেয়ারম্যানকে যদি অ্যারেস্ট করা হয় আমরা কিন্তু বিটি মাঠে নামে আসবো। আমি আমার মা চাচিদেরকে বলেছি আপনারা একটু ধৈর্য ধরেন, আমরা প্রশাসনের।